আসসালামু আলাইকুম, ডেস্টিনি গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আছি ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটিতে। এখানে আজকে বোর্ড মিটিং ছিল। এখানে বোর্ড মিটিংয়ে অনেক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তবে এই বোর্ড মিটিং থেকে আমি যতটুকু তথ্য পেয়েছি, এটা হচ্ছে যারা ইতিমধ্যে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির শেয়ার ক্রয় করেছেন, তাদের শেয়ারটাকে নবায়ন করার জন্য অনুরোধ করা হলো। যারা তাদের আপলাইন, ডাউনলাইন অথবা সাকসেস লাইনদের সাথে যোগাযোগ আছে, অথবা আপনার পরিচিত কেউ ডেস্টিনিতে কার্যক্রম করে থাকেন, এখনও লেগে আছে সক্রিয়ভাবে, তাদের সাথে যোগাযোগ করে আপনি শেয়ারটাকে নবায়ন করে নিতে পারেন। বিভিন্ন সংগঠনের সাথে যোগাযোগ করেও আপনি এই কাজটা করে নিতে পারেন। আর হচ্ছে মাল্টিপারপাসের আজকের বোর্ড মিটিংয়ে বিশেষ কিছু আলোচনার মধ্যে কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেটা হচ্ছে মাল্টিপারপাস থেকে নতুন একটি প্যাকেজ আসতেছে, যেটা আমাদের সাধারণ মানুষের জন্য বা কর্মক্ষম মানুষের জন্য একটা আশার আলো বা আশার বাণী বলতে পারেন। সেটা হচ্ছে লো কস্ট হাউজিং নামক একটি প্যাকেজ চালু করতেছে। আপনি ভাড়ার টাকায় আপনি ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। মাত্র 10 থেকে 12 হাজার টাকায় আপনার যদি একটা ফ্ল্যাটের ভাড়া হয়, তাহলে সেই ভাড়ার টাকা দিয়ে আপনি ফ্ল্যাট বুকিং দিবেন। আপনি আপনার ফ্ল্যাটে উঠে যাবেন, উঠে গিয়ে আপনি প্রতি মাসে ভাড়া দিবেন। 20 বছরের মধ্যে আপনার ফ্ল্যাট আপনার হয়ে যাবে, আপনাকে পুরোপুরি ফ্ল্যাট হস্তান্তর করে বুঝিয়ে দিবে। আশা করি এই প্যাকেজটি এবং কোম্পানির এই কার্যক্রম বা সিদ্ধান্ত আপনার কাছে ভালো লাগবে।